আসসালামু আলাইকুম। কাছের ও দূরে, দেশ ও বিদেশ, যে যেখান থেকে আছেন, সাথে আমি হাকিম ইমার তালুকদার, তালুকদার ভেষজ সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে সাদর সম্ভাষণ। বন্ধুরা আমার, আপনারা অনেকে বলবেন, হাকিম সাহেব আপনি কি এটা খাবারের মেলা বসেছেন? হ্যাঁ বন্ধু, আজকে খাবারের মেলা বসেছি। আমি তো মূলত চিকিৎসা করি গাছগাছারান্ত দিয়ে, চর্ম, যৌন, বাত, ব্যথা, গ্যাস, অ্যাসিডিটি, যাদের শুক্রতালুর সমস্যা রয়েছে, তা আপনারা যারা স্ত্রী সবার সময় পান না তাদের চিকিৎসা করে থাকি। তো আজকে আপনি বলবেন অনেকে যে হাকিম সাহেব আজকে কি আপনি খাবারের মেলা? আসলে খাবারের মেলা, ভিডিওটা না টেনে দেখবেন। বন্ধুরা আমার, আপনার আদরের সন্তানের মুখে আপনি কোন খাবার তুলে দিচ্ছেন একটু ভাবুন তো। আপনার ছেলেটা খেতে চায় না, জেদ করে, কেন করে? এজন্য দায়ী কিন্তু আপনি। বন্ধুরা আমার, আসুন আমরা এই চযুক্ত খাবারগুলো খাওয়াবো না। যে চযুক্ত খাবার খাওয়ানোর ফলে আপনার বাচ্চার ক্ষুধামন্দা হয়ে যায়, আপনার বাচ্চা খেতে চায় না, আপনার বাচ্চা জেদ করে, আপনার বাচ্চা দিন দিন রোগাসন্ন হয়ে যাচ্ছে, আপনার বাচ্চার অনেকগুলো আপনার শারীরিক মানসিকভাবে আপনাকে হেস্তনার শিকার করে। তাই আসুন আমরা এই চযুক্ত খাবারগুলো খাবো না, যেমন চিপস, চানাচুর, আপনার বিস্কিট, তারপর হচ্ছে চকলেট, এই যে এটা হচ্ছে গাম এক ধরনের চকলেট জাতীয়, তারপরে ভাজা পোড়া চিপস, এগুলো খাওয়াবেন না। এগুলো খাওয়ালে কি হবে, আপনার বাচ্চার এগুলো আপনার একটা আর্টিফিশিয়াল খাবার, কৃত্রিম খাবার। এই খাবারের ফলে আপনার বাচ্চার ক্ষুধামন্দা দেখা দিবে, প্রচুর পরিমাণে পেটে গ্যাস দেখা দিবে এবং আপনার বাচ্চার কি হবে, আমাদের পেটে আছে দুই ধরনের ব্যাকটেরিয়া, একটা হচ্ছে ক্ষতিকারক ব্যাকটেরিয়া, একটা হলো উপকারী ব্যাকটেরিয়া। আপনার এই ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোর সংখ্যা বৃদ্ধি পাবে এবং উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা কমে যাবে, যার ফলে হজমের সমস্যা দেখা দিবে, আপনার বাচ্চার ক্ষুধামন্দা একেবারে একেবারে দেখা দিবে, ভাত রুটি আল্লাহ প্রদত্ত খাবার যেগুলো আছে খেতে চাবে না। তাই আসুন আমরা এই আর্টিফিশিয়াল খাবার, চযুক্ত খাবার, চিপস, চানাচুর, চটপটি, চুইংগাম, তারপরে হচ্ছে এই যে সিঙ্গাড়া, সমোচা, এগুলো না খেয়ে আমরা আল্লাহ প্রদত্ত যে খাবারগুলো রয়েছে, কলা, আপেল, খেজুর, বাদাম, তারপরে হচ্ছে আপনার বাসার তৈরি বিভিন্ন ধরনের আচার, বাসার তৈরি বিভিন্ন ধরনের পিঠাপুলি, এগুলো খাওয়ানোর অভ্যাস করি। আপনার সন্তানকে আপনি ভালোবাসুন। আপনার সন্তান যদি সুখে থাকে, সুস্থ থাকে, আপনাকে মনে হবে গোটা পৃথিবীর সুখ যেন আপনার হাতে বা আপনার মুঠোয়। তাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এ ধরনের ভিডিও পেতে হলে আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে এ ধরনের ভিডিও পেতে হলে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে, কথা হবে নতুন কোনো এপিসোডে। পরিবারকে ভালো রাখুন, নিজের পরিবারকে ভালোবাসুন, নিজের সন্তানকে ভালোবাসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।